কি হিংসা, কি হিংসা! আরে বাবা, মানুষের সাথে হিংসা করে কি কেউ কোনোদিন কিছু করতে পেরেছে? আপনারাই বলুন তো, আমার উপরে এত হিংসা কেন রে বাবা? নমস্কার বন্ধুরা, আপনাদের কিন্তু বলিনি, আমার কারেন্টটাকে বলেছি। যেই রান্নাঘরে চলে এলাম রান্না করতে, অমনি পট করে চলে যাবে না কারেন্টটা? তাহলে বলুন তো কীরকম রাগটা ধরে। কী করব, যাক সব মহাজন শুনবে, পেট মহাজনটা কিন্তু শুনবে না, মোটেই শুনবে না। সে কিন্তু খিদের জ্বালায় ছটফট করবেই করবে, আর খালি খাবো খাবো করবে। যাই হোক, এখানে আমি এক আটি পালং শাক নিয়েছি, মানে আড়াইশো গ্রাম পালং শাক আছে। বেশ করে কেটে বেছে ধুয়ে মিক্সারের বাটিতে নিয়ে নিলাম। মানে যতটা পরিমাণ আমার পালং শাক লাগবে ততটা পরিমাণ নিয়েছি, আপনারা একটু কম বেশি করে নেবেন। এবারে নিয়ে নেবো সমস্ত সবজিগুলো, কী কী সবজি নিচ্ছি এখানেই দেখিয়ে নেব। এবারে নিয়ে নেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে দেখুন অনেকগুলোই পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজের টুকরোগুলো আমি একটু বড় বড় করেই রেখেছি। এবারে একটা টমেটোর হাফ টমেটো নিয়েছি। এবারে নিয়ে নিলাম আদা রসুন, নিয়ে নেবো কাজু কিশমিশ। এখানে আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা। দু ঘন্টার পর আমি ছেঁকে কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবারে পাকা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে ঝালটা কম বেশি করে নেবেন। ওই দেখুন কারেন্ট নেই বলে মাথাটা কি গরম হয়ে গেছে, আর ভক ভক করে জল দিয়ে দেবো না, কিন্তু এখানে জল লাগবেই না, এখানে কিন্তু শুধু পালং শাক দিয়েই গ্রেট করতে হবে। কী করবো, মাথা ঠিক নেই তো, ওই জন্য জলটা বেশি দিয়ে দেখি ধার করা কারেন্টে আবার মিক্সারের বাটিতে ঘেঁটে নিয়ে আসি পাশের বাড়ি থেকে। তো চলে এলাম পাশের বাড়ি থেকে ধার করা কারেন্ট। ওই দেখুন এসে দেখছি মেয়ে এমার্জেন্সি চলে দিয়েছে। সত্যি কথাই বলে না, মেয়েরা মেয়েদের বন্ধু হয়, তাই দেখলাম তো আমার মেয়ে কতটা আমার সাহায্য করলো। যাই হোক, আমি এমার্জেন্সি আলোতেই রান্নাটা করছি, আপনারা বুঝতে পারছেন তো, আমি তো যাই হোক করে করছি। এবারে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে মাছগুলোকে বাটা মানে বাটা মাছ বাটা মাছগুলোকে ভেজে নেব। এখানে আপনাদের বাটা মাছটা আমি প্রথমে দেখাইনি, আমি কেটে বেছে ধুয়ে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। সেই বাটা মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, খুব বেশি কুড়মুড়ে করে ভাজার দরকার নেই, পিঠো পিঠ করে একটু লাল করে ভাজলেই হবে। আমি কী রান্না করছি আপনারা বুঝতেই পারছেন এতক্ষণ। আমি এখানে পালং বাটা দিয়ে বাটা মাছের ঝাল, দারুণ একটা রান্না। আপনারা না বাড়িতে রান্না না করলে বুঝতেই পারবেন না। এবারে কড়াতে দেখলাম বেশ কিছুটা তেল, এত তেল খাওয়া খুব শরীরের পক্ষে ক্ষতিকারক, তাই আমি তেল একটু কমিয়ে দিয়ে কিছুটা তেল রেখে এখানে কালো জিরে ফোড়ন দিয়ে আর যে মিক্সার ঘেঁটে ঘন্ট করে রেখেছিলাম সেই ঘন্টটাকে দিয়ে দিলাম, মানে পালং শাকের ঘন্টটা। এবারে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে এই মশলাটাই দিলাম। আপনারা যদি একটু বেশি ঝাল খেতে চান তাহলে এখানে কিন্তু গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করতেই পারেন। আর ওই যে প্রথমেই বললাম কারেন্ট ছিল না বলে মাথা খারাপ হয়ে গেছিলো, তাই এখানে ভুল করে আমি জলটা দেওয়ার কারণে আমার কিন্তু এতটা পাতলা হয়ে গেছে। এতটা পাতলা হওয়ার কোনো দরকার ছিল না, আপনারাই বলুন। তো যাই হোক, কথা বলতে বলতে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দেখবেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন বলতে বলতেই কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবারে উপর থেকে ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এবারে আমি পরিমাণ মতো জলটাও দিয়ে দেবো। তো কষাতে হবে কিন্তু ভালো করে, নাহলে সমস্ত কাঁচা গন্ধটা এখানে চলে আসবে। পালং শাকের একটা কাঁচা গন্ধ আছে, পেঁয়াজেরও একটা গন্ধ আছে, তাই এখানে ভালো করে কষানোটা খুব দরকার। এবারে এখানে আমি পরিমাণ মতো জল দিচ্ছি। আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান ঠিক ততটা পরিমাণ এখানে জলটা দেবেন। আমি এখানে গ্রেভিটা খুব একটা কমই রাখবো।
আর এই যে রান্নাটা আপনারা ভাতের সাথে লুচি, পরোটা, রুটি যা দিয়ে খুশি খেতে পারেন। এবারে যখন বুদবুদ করে ফুটবে মাছগুলোকে আমি দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর দু মিনিট আমি ফুটিয়ে নেবো। এপিট উপিট করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু মাছগুলো নরম হয়ে যাবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
Sorry ass D J.
আজকের মতো নমস্কার।